Direct action. ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ধর্ষকদের আস্তানা
আমরা মেয়েরা স্বাধীনতা চাই। আমরা রাস্তায় বের হলে আজ স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি না, সব সময় ভয় লাগছে। কোন ছেলে যদি আমাদের দিকে তাকায়, তারপরে আমাদের মনে হচ্ছে যে সেই ছেলেটা আমাদের দিকে কেন তাকিয়ে আছে। এখন সাধারণভাবে তাকালেও আমাদের ভয় লাগছে। এমন একটা দেশে আমরা কেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না? আমরা দ্বিতীয়বার দেশ স্বাধীন করলাম, কিন্তু তারপরেও আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না। সরকার যদি ধর্ষকদের শাস্তি দিতে না পারে, তাহলে সেটা আমাদের হাতে ছেড়ে দিক, আমরা তাদের শাস্তি দিব। ধরে না আমাদের হাতে ছেড়ে দিক, রাস্তায় ঝুলিয়ে রাখবো। আমরা সেরকম করে বিচার চাই। আমরা কেন বিচার পাচ্ছি না? আমাদের দেশ এত উন্নত হচ্ছে, কিন্তু যদি আমরা মেয়েরা সেফটি না পাই, তাহলে এই দেশ উন্নত হয়ে লাভটা কি হচ্ছে? আমাদের স্বাধীনতা চাই, আমরা ঠিকভাবে রাস্তায় চলাফেরা করতে চাই। অনেকেই বলে যে মেয়েদের নাকি পোশাকের সমস্যা। আজ যারা বোরকা পরতেছে তারা কি ধর্ষণের শিকার হচ্ছে না? আমরা নিজেরাও তো অনেক জায়গায় অনেক সময় ব্যাড টাচের শিকার হই। তাহলে আমরা কার কাছে বিচার চাইবো? সবসময় কেন পোশাককে হাইলাইট করা হবে? কেন পুরুষদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে না? আমরা শাস্তি চাই এবং সেটা প্রকাশ্যে চাই। আমরা চাই প্রত্যেকটা ধর্ষককে যেন এমন কঠিন শাস্তি দেওয়া হয় যেন বাকিদের আত্মা কেঁপে ওঠে। তবেই তো হচ্ছে ধর্ষণ দেশ থেকে দূর হবে।
আপনি হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারতেছেন না, আপনি ধর্ষণের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারতেছেন না, আপনি করছেনটাকে? আর আপনাকে প্রশ্ন করা যাবে না। আমরা অনতিবিলম্বে আপনার এই পদত্যাগ দাবি করছি। আমরা দেখেছি গতকালকে আসিফ নজরুল সাহেব খুব সুন্দর করে বলেছেন যে আমরা আসলে ব্যর্থ। তো ব্যর্থতাই যদি স্বীকার করে নেন তাহলে আপনারা কেন পদত্যাগ করেন না? আপনারা কথায় কথায় পৃথিবীর বিভিন্ন দেশের সরকারের উদাহরণ দিয়ে থাকেন, কিন্তু বিভিন্ন দেশের যখন সেই সকল সভ্য দেশের রাষ্ট্রের ব্যবস্থায় যখন কোনো কারো দিকে আঙ্গুল তোলা হয় তখন তারা সেইটি স্বীকার করে নিয়ে সঙ্গে সঙ্গে পদত্যাগ করে। আর আপনারা কি লজ্জাহীন প্রাণী কিনা সেইটি আজকের এই সমাবেশ থেকে প্রশ্ন রাখতে চাই যে আপনাদের মধ্যে কি লজ্জা নাই? এতগুলো মানুষের আজকে ধর্ষণ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকটা দিন। আজকে আমাদের সারা বাংলাদেশে ছিনতাই আপনারা দেখেছেন, ঢাকায় কিভাবে গুলি করে একজন ব্যবসায়ীর কাছ থেকে সোনা ছিনতাই করা হয়েছে, কিভাবে হচ্ছে যে দা দিয়ে হচ্ছে কোপানো হচ্ছে, এই সকলের ব্যবস্থা আপনারা নিতে পারতেছেন না। আর কথা বললেই বলবেন যে আমরা নাকি দোসর। আমরা কোনো দোসর নয়।
আমরা ছাত্র সমাজ জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দেশকে স্বৈরাচার হটিয়েছে, কিন্তু তারপরেও আমরা এখন শান্তিতে নেই। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, আমাদের উদ্দেশ্য দেশের মানুষ যেন শান্তিতে থাকে। কিন্তু বিগত কয়েকদিন যাবৎ দেশে ধর্ষণের মতো খারাপ কাজ যেন বেড়েই চলেছে। আমরা সম্পূর্ণভাবে এর বিপরীতে। আজ আমাদের বাসে, রাস্তাঘাটে আমাদের মায়েরা, আমাদের বোনেরা নিরাপত্তা নাই। আমাদের ক্ষমতা দরকার নাই, আমাদের দরকার নিরাপত্তা, যেন আমার মানুষ নিরাপত্তায় ঘুমাতে পারে। আজ যত রাজশাহী থেকে ঢাকাগামী বাসে এক ডাকাত দল ধর্ষণের এক বাসে দুইজন নারী ধর্ষণের শিকার হয়েছে, যার এখনও প্রকাশ্যে কোনো বিচার করা হয়নি। আমরা চাই ধর্ষণের শুধু বিচার নয়, ধর্ষণদের যেন প্রকাশ্যে বিচার করা হয়। এবং আমাদের এটি চাওয়া, সেই ধর্ষণকারীকে নয়, সেই ধর্ষণের পক্ষে যে আইনজীবী থাকবে সেই আইনজীবীকেও যেন শাস্তির আওতায় আনা হয়।
বর্তমানে আমাদের মা বোন খালা মামি রাত দুপুরে ধর্ষণের শিকার হচ্ছে। কেন হচ্ছে? এদেশের আইন ব্যবস্থা কি এতটাই দুর্বল হয়ে গেছে? আমরা ধর্ষকের যদি কঠিন শাস্তির ব্যবস্থা যদি রাষ্ট্র করতে পারতো, তাহলে মনে হয় না যার ধর্ষণের শিকার অন্য কেউ হতো। ধর্ষকরা বারবার ভাবতো যে একে ধর্ষণ করলে আমার কি শাস্তি হতে পারে। থানায় ধর্ষণের মামলা করতে গেলে যদি কোনো বিলম্ব না হয়, এক ওসি আর এক ওসিকে ঠেলাঠেলি। যাই হোক, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ, সাথে সাথে সেই ওসিকে ক্লোজ করছে। কিন্তু আমরা চাই ধর্ষকের পাশে বাংলাদেশের সর্বস্তর লোক জনতার দাঁড়ানো দরকার। আজকে বগুড়ার প্রত্যেকটা মা বোনের রাস্তায় নামে আসা উচিত ছিল। কেন? আমরা চাই বাংলাদেশের কোনো ধর্ষক যাতে ঠিকভাবে বাঁচতে না পারে, তার প্রকাশ্য এবং কঠিন শাস্তির দাবি জানাই।
আইন শৃঙ্খলার যে পরিমাণ অবনতি ঘটছে দিন দিন আমরা দেখছি, ধর্ষণের পাশাপাশি যে পরিমাণ ডাকাতি বাড়ছে, আমরা চাই এটার একটা দ্রুত একটা নিষ্পত্তি হোক এবং আইন শৃঙ্খলা বাহিনী এটার ব্যাপারে সজাগ হোক। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটাই দাবি, হয় আপনি আইন শৃঙ্খলা ফিরে নিয়ে আসেন, না হলে অনতিবিলম্বে আপনার দেশবাসীর কাছে ক্ষমা চান এবং আপনি পদত্যাগ, আপনি আপনার পদ থেকে সরে দাঁড়ান। এবং আমরা এমন একটি স্বরাষ্ট্রমন্ত্রী চাই এবং স্বরাষ্ট্র উপদেষ্টা চাই যে দেশের আইন শৃঙ্খলা সঠিকভাবে রাখতে পারবে। এবং প্রত্যেকটা থানার ওসি এবং প্রত্যেকটা জেলার এসপির কাছে আপনাদের একটাই আবেদন, যদি ধর্ষক আপনারা ধরতে পারেন তাদেরকে আর জেলে নেওয়ার দরকার নেই, তাদেরকে জনগণের হাতে ছেড়ে দেন। এটাই আমাদের দাবি যে সকল মা বোনেরা যেন নিরাপদ থাকে এবং প্রত্যেক বাড়িতে যেন ডাকাতির ভয়ে কেউ নির্ঘুম না থাকে, প্রত্যেক যেন শান্তিতে ঘুমাতে পারে।